বাঁশখালীতে ঐতিহ্যের বলিখেলা, চ্যাম্পিয়ন বাংলা বাজারের প্রকাশ বলি। পুরাতন জরাজীর্ণ গ্লানিকে পেছনে ফেলে বছর ঘুরে আবারও বৈশাখ এলো ধারে। নতুন বছর, নতুন ভোর, নতুন আশা, সব নতুনের আহ্বানে এলো 1432 বাংলা নববর্ষ। এই উপলক্ষকে ঘিরে বাঁশখালী উপজেলা প্রশাসনের উদ্যোগে বর্ষবরণ ও গ্রাম বাংলার ঐতিহ্য বলি খেলার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জামশেদুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি জসিম উদ্দিন, বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম, কৃষি অফিসার আবু সালেক, মৎস্য অধিদপ্তর, সমাজসেবা, যুব উন্নয়ন কর্মকর্তা সহ সরকারের বিভিন্ন দপ্তরের অফিসারবৃন্দ এই আয়োজনের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। বলি খেলা পরিচালনার দায়িত্ব পালন করেন ফিফা রেফারি বিটুরাজ বড়ুয়া। বলি খেলায় বাংলা বাজার থেকে আগত প্রকাশ দাস চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। রানার্স আপ হয়েছে লেন্টু দাস। বলি খেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত বলিরা অংশগ্রহণ করে। উক্ত আয়োজনের সঞ্চালনা করেন উপজেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক, অ্যাডহক কমিটির সদস্য মোহাম্মদ জাফর ইকবাল।
এই বলি খেলা আগামীতে আরও সুন্দরভাবে আয়োজন হবে এবং সবাইকে এই আয়োজনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং যারা দূর দূরান্ত থেকে বলিরা এসেছেন এবং যারা বিচারকরা আছেন এবং যারা সরকারি কর্মকর্তাবৃন্দ এবং সাধারণ জনগণ যারা আজকে খেলা উপভোগ করছেন, আমার পক্ষ থেকে এবং বাঁশখালী উপজেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
তই আঁরাত্তু ভালা লাগে, আঁরা আইস্যি, আঁরা বাংলা বাজার বাড়ি। খেলা আঁরা আরো হাইয়ি ফুরান মানুষ। খেলা আজিয়া 15 বছর লত খেলা হাইদ্দি। আজিয়া 15 বছর বাদে খেলা খেলিদ্দি। 50 লত অইয়ে।
আসছি বাংলা বাজার চাম্বল। অনেক ভালো লাগছে। এগুলো আমরা ঐতিহ্য ধরে রাখার জন্য অনেক ধন্যবাদ।
আজ 15-20 বছর। চাম্বল ইউনিয়ন পরিষদ 1 নম্বর ওয়ার্ড। আর 55 ধরন।
হিমত আছে কিনা?
আছে, আল্লাহ দিলে।
সেই বলি খেলা প্রায় হারিয়ে যেতে বসেছিল। আমি মনে করলাম যে আমাদের যারা এখানে নতুন প্রজন্ম আছে, সেই নতুন প্রজন্মকে একটু বলি খেলার সাথে পরিচয় করিয়ে দেওয়ার মনে হয় ব্যাপার আছে। আমার কিন্তু বলি, আমাদের এই চারজন বলি আছেন, তাদেরকে ধন্যবাদ জানাবো, কেননা এইটা তারা এখনো জিইয়ে রেখেছেন। তাদেরকে খুঁজে পেতে আমার একটু বেগ পেতে হয়েছে বাঁশখালীতে, যে বলি কোথায় আছে, আমরা এই বলি খেলাটা খেলতে পারি কিনা। আমরা সবাই অত্যন্ত সুন্দর একটা পরিবেশে আমাদের যে বলি আছেন তাদের কিন্তু একটা নিপুণ একটা পরিদর্শন আমরা দেখেছি খেলার, তাদের প্রতি কৃতজ্ঞতা। এখানে যারা উপস্থিত ছিলেন র্যালিতে সকলের প্রতি কৃতজ্ঞতা এবং সার্বিকভাবে আমার প্রিয় বাঁশখালীবাসী সবাইকে আমি বাংলা নববর্ষ 1432-এর শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ।